এখন আলোচনা করব দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো যে হোমিও চিকিৎসা পদ্ধতি। অ্যালোপ্যাথিক চিকিৎসার উপর অসন্তুষ্ট, কারণ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, রোগ চাপা পড়া, এছাড়া রোগীর ভিন্ন ভাবে অসুস্থ হয়ে পড়া, রোগী সারে কিন্তু রোগ সারে না, রোগ সারে কিন্তু রোগী সারে না ইত্যাদি যখন ডাক্তার হ্যানিম্যান উপলব্ধি করতে পারেন, তখন হ্যানিম্যান সত্যের সন্ধানে অনুবাদ ও গবেষণা কর্ম পরিচালনার সময় 1790 সালে ডাক্তার উইলিয়াম ক্যালেনের ম্যাট্রিমেডিকা অনুবাদ করার সময় হোমিওপ্যাথি আরোগ্যনীতি SSC আবিষ্কার করেন বা আবিষ্কার করেন এবং 1792 সাল থেকে হোমিওপ্যাথি চিকিৎসা আরম্ভ করেন। তখন থেকে 1835 পর্যন্ত জার্মানি, অস্ট্রিয়া এবং 1835 থেকে 1843 সাল মৃত্যুর আগ পর্যন্ত ফ্রান্সে হোমিও চিকিৎসা করেন ডাক্তার হ্যানিম্যান। জানি না আমার বিষয়বস্তুগুলো আমি প্রিয় ভাইদেরকে বুঝিয়ে বলতে পারছি কিনা।